যেখানে গহনার সন্দেহ সত্যি হতে চলেছে। কাজু বাদামের কেক খাওয়ার পরেও ডাক্তারবাবুর কিছুই হলো না। এই মানুষটা তার স্বামী হতে পারে না। এরপরে সে একটা চাকু নিয়ে সবার সামনে নকল আয়ুষ্মানের গলায় ধরে আর বলে, কে আপনি? আপনি তো আমার ডাক্তারবাবু নন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের ১৮৭তম পর্ব দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বের শুরুতে আমরা দেখতে পারবো গহনা যখন সিন্ধুকের বক্সের দিকে এগোতে থাকে তখনই ঈশার ভাড়া করা লোকগুলো একেবারে ভয় পেয়ে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে গহনার মাথায় অন্য একটি চিন্তা আসে। সে ভাবে আলিয়া নিশ্চয়ই ডাক্তারবাবুর উপর কোনো জাদুটোনা করেছে, এর সমাধান একমাত্র পণ্ডিত মশাই দিতে পারবেন। এই ভেবে গহনা সিন্ধুকের সামনে থেকে মুখ ঘুরিয়ে চলে যায়। সেই সময় ঈশার লোক দুইজন হাঁপ ছেড়ে বাঁচে। তারা বলে, যাক, অল্পের জন্য বেঁচে গেলাম, এখন সুযোগ বুঝে এই বক্সটা সরাতে হবে। এরপরে আমরা দেখি গহনা পণ্ডিত মশাইয়ের কাছ থেকে একটি ভূতির কৌটা নিয়ে আসে। সে ঠিক করে রাতে যখন আয়ুষ্মান ঘুমাবে তখন সে এই ভূতির প্রয়োগ করবে, আর যদি আয়ুষ্মানের উপর কোনো খারাপ জাদুর প্রভাব থাকে তাহলে সেটা চলে যাবে। অন্যদিকে পার্টিতে গন্ডগোল হওয়ায় নকল আয়ুষ্মান বাড়ির সবাই মন জয় করার জন্য নতুন নাটক শুরু করে। সে ফুলের তোড়া নিয়ে এসে কমলা মায়ের পায়ে পড়ে ক্ষমা চায় এবং তার মন গলিয়ে দেয়। এরপর সে মায়ের পছন্দের কাজু বাদামের কেক নিয়ে আসে। আর সবাই যখন কেক কাটতে ব্যস্ত, নকল আয়ুষ্মান তখন মনে মনে বলে, এই তো সুযোগ। আর ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই ঈশার গুন্ডারা বক্সবন্দি আসল আয়ুষ্মানকে সবার চোখের আড়াল করে বাড়ি থেকে বের করে নিয়ে যায়। পরিবারের কেউই টের পায় না। এরপর কমলা মা নকল আয়ুষ্মানকে কেক খাইয়ে দিল। সে হাসি মুখে কেক খেয়ে নেয়। আর ঠিক এই দৃশ্যই দেখে গহনার মাথায় যেন বাজ পড়ে। তার স্পষ্ট মনে আছে আসল ডাক্তারবাবু তো কাজু বাদামে মারাত্মক অ্যালার্জি। গহনা একবার তাকে কাজু বাদামের হালুয়া খেতে দিলে তার কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। গহনা নিজেকে সামলে নেয়। তাকে পরীক্ষা করার জন্য বলে, ডাক্তারবাবু আপনার জন্য জল আর ওষুধ নিয়ে আসবো, আপনি ঠিক আছেন তো? নকল আয়ুষ্মান তো আর এই অ্যালার্জির কথা জানে না। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, কেন ওষুধ খেতে হবে কেন? ব্যাস, গহনার সব সন্দেহ এবার নিশ্চিত হয়ে যায়। সে মনে মনে বলে, এই মানুষটা আমার ডাক্তারবাবু নয়, এ হলো ওনার বহুরূপী। এরপরে আমরা দেখতে পাই গহনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সে ভয়ঙ্কর স্বপ্ন দেখে, যেখানে কেকের কাছে থাকা চাকু নিয়ে সরাসরি নকল আয়ুষ্মানের গলায় ধরে আর চিৎকার করে বলে, কে আপনি? আপনি তো আমার ডাক্তারবাবু নন। কিন্তু মুহূর্তের মধ্যে পরিস্থিতি পাল্টে যায়। নকল আয়ুষ্মান এক ঝটকায় ছুরিটা কেড়ে নিয়ে উল্টো গহনার গলাতেই ধরে আর তার আসল রূপ দেখিয়ে দেয়। ঠিকই ধরেছ, আমি এই পরিবারের সবাইকে শেষ করে দেব, এই বলে কমলামাকে আঘাত করতে যায়। আর ঠিক তখনই মা বলে চিৎকার করে গহনার স্বপ্ন ভেঙে যায়। স্বপ্ন ভাঙার পর গহনা আরও সতর্ক হয়ে যায়। সে কমলামাকে একান্তে ডেকে নিয়ে গিয়ে তারপর সব সন্দেহের কথা খুলে বলে। ঠিক তখনই নকল আয়ুষ্মান সেখানে খাবার নিয়ে আসে আর গহনা আরও একটি অসঙ্গতি খুঁজে পায়। সে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু আপনার হাতে ব্যান্ডেজ বাঁধা ছিল, এখন সেটা কোথায়? এত তাড়াতাড়ি হাত ভালো হয়ে গেল? এই প্রশ্নে নকল আয়ুষ্মান থতমত খেয়ে যায় এবং কোনোই উত্তর দিতে পারে না। তখন গহনা মনে মনে ঠিক করে নেয়, এই বহুরূপী কে আর কি করতে ডাক্তারবাবুর জায়গা নিয়েছে সেটা আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় গহনা কি পারবে এই বহুরূপের মুখোশ সবার সামনে খুলে দিতে? আসল আয়ুষ্মানকে সে খুঁজে পাবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ।